আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো চলো আজকে প্রায় 9টা বাজে, 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মার শ্বশুর মশাইয়ের বিবাহ বার্ষিকী। তো সকালবেলা আমার রান্নাবান্না অনেক কিছু হয়ে গেছে। আর এই যে দেখো এখান থেকে আমি বের করলাম হচ্ছে আমসত্ত্ব চাটনি হবে। আর আজকে কিন্তু একটা মানে রাতে সেলিব্রেশনও আছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি করব না করবো আজকে সারাদিন কিভাবে সারপ্রাইজ দিব সব কিছু তোমরা ভিডিওটা দেখতে পারবে। তো চলো স্টার্ট করছি ভিডিও।
আমার ইচ্ছে যে আমি রান্না করে, মানে সব রান্না করে শাশুড়ি মা আর শ্বশুর মশাইকে খাওয়াবো দুপুরবেলা। তো সেটারই আর কি তোড়জোড় চলছে। আমার কিন্তু ডাল ভাত সবজি তিনটা হয়ে গেছে। আর এখানে আমি 5 রকমের ভাজা করছি। তার সাথে সাথে দেখো বাবা মাংস নিয়ে চলে এলো, আমাদের বাড়ির পাঠা আর কি। দুইটা পাঠা হয়েছিল কিছুদিন আগে, তোমাদের সাথে শেয়ার করছি। একটা তো শিয়ালে খাইছি, আর একটা তো ওটাও ওই মানে কুকুরের টালায় শিয়ালে টালায়। তো ভাবলাম যে মানে এত কষ্ট করে মানুষ করছি, পরে খাওয়া হবে না, কিছু হবে না, তো দূর চলো খাওয়া যাক আর কি। আর এদিকে দেখো আমার দুই বোন চলে এসেছে, তোমরা দেখতে পেলে আমার বাবার আর কি কাকাতো বোনের মেয়েরা। তো আমাদের পাশাপাশি বাড়ি, বেশি একটা দূরে না, তো তাদেরকে বলেছি, তারা চলে এসেছে দেখো। আর এই যে দেখো মাংস রান্না করছি, জল দিয়েছি। আর আজকে ফার্স্ট টাইম আমি প্রেশারে মাংস দেবো, কোনোদিনও দেইনি মাংস, প্রেশারে রান্না করিনি। তো দেখো এই তো প্রেশারে মাংস দিয়েছি। আর তোমাদের বলছিলাম যে কোনোদিনও আর কি <laughs> দেইনি। আর এই যে এখানে দেখো আমার অনেক রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল।
এখন বাজে 11টা, আর আমার রান্নাবান্না একদম কমপ্লিট। আর এই যে দেখাচ্ছি তোমাদের যে আমার শাশুড়ি মাকে কোন দুইটা শাড়ি দিব। তো এই যে দেখো একটা শাড়ি, আর এই যে একটা শাড়ি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি একদম রেডি সেডি হয়ে গেছি। তো এই শাড়িটা নিয়েছি আমি। তো আর ব্লাউজটা অনেকদিন আগে আমি কিনেছিলাম। তো দেখো একদম ম্যাচ হয়ে গেছে। দেখো মা, এটা শাড়ি নিয়েছিলাম, আর এই ব্লাউজটা অনেক দিনের। একদম একদম ম্যাচিং হয়ে গেছে।
দেখো স্নান করে এখন আমাকে মাছ আর মাংস পরিষ্কার করতে মানে লাগবে, কারণ মা পুজোর দিকে গেছে আর একটা দিদি আসছে আমার যা হয়, তো সে রান্না করবে, তাকে তো সব কিছু রেডি সেডি করে দিতে হবে, তাই না বলো? তো বললাম ঠিক আছে আমি হেল্পারের না হয় কাজ বাজ করি। তো এই যে কলের পাড়ে চলে এসেছি। আর মা সকালবেলা না অল্প একটু মাংস রেডি করে দিয়েছে, যেটা আমি রান্না করেছিলাম সকালবেলা। আর এগুলো তো আমাদের রাতের রান্না না। এই যে মাছ দেখো বাবা মাছ নিয়ে এসেছে, আর এই যে মাংস তো যেটা এক্সট্রা ছিল ওটাই। আর এখানে দেখো এই যে মাকে আমি দুইটা শাড়ি দিলাম, তোমাদের তো একটু আগে দেখালামই। তো এখন আমি বলছি যে সকালবেলা মানে দুপুরবেলা যে তুমি খাওয়া দাওয়া করবে, খাওয়াবো, সেটাতে তুমি এই শাড়িটা পরবে। আর আগামীকাল নিয়ে এসেছিলাম মার জন্য দুইটা স্লিভলেস হাতে ব্লাউজ, এই যে একটা পরিয়ে দিয়েছি, মানে ভালোই লাগছিলো এই শাড়িটার সাথে ব্লাউজটা।
মায়ের হাসিটা তো তোমরা দেখতে পেলে, তার সাথে সাথে আমিও মানে প্রচণ্ড হাসি, একটা কথা নিয়ে দুজনে একদম কি বলবো আর, এত হাসি এত হাসি যে বলে বোঝাতে পারবো না। তারপর দেখো এখানে হচ্ছে মিষ্টি আর দই বের করলাম ফ্রিজ থেকে, মানে কাল এনে না ফ্রিজেই রেখেছিলাম। তো আর এই যে দেখো সুন্দর করে থালা সাজিয়ে মা আর বাবাকে এখন দিচ্ছি, দিচ্ছি বলতে আগে সাজাবো তারপরে মা আর বাবাকে বসাবো। ওইদিকে দেখতে পেলে দাদা মানে ভাসুর ঠাকুর, তো সেও এসেছে। আর মার হচ্ছে নিজের বোন, এই যে দেখো আমার ছোটো মাসি শাশুড়ি, যেহেতু পাশাপাশি একদম বাড়ি না, তার জন্য মাসিও কিন্তু একদম দুপুর দুপুরে চলে এসেছে। আর এই যে দেখো আমার ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে ফুল টুল আনতে চেয়েছি, কিন্তু আমাদের এখানে আর কি বামুনহাটে সেরকম ফুল টুল ওগুলো পাওয়াও যায় না, একদম দিনহাটা যেতে হয়। এখন দিনহাটা যদি আমি যাই তাহলে এগুলো কে করতো বলো, মানে কি বলি আর। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির এখানে লোকজনও একদমই নেই, মানে কি বলবো আর একদমই। এখানে যারা দেখছো আমার মাসি শাশুড়ি তার তো বাড়ি ধরো দূরে আর কি। আর হচ্ছে ওই আমার হচ্ছে পিসি শাশুড়ির ছেলে আর ছেলের বউ এসেছে, তাদেরও বাড়ি একটু দূরে, মানে আমাদের গ্রাম প্রতিবেশী আর কি, ওরকম কেউ নেই যে কাউকে দেবো এটা আনতে বা কাউকে বলবো বা কিছু, তার সেরকম কোনো রকম ব্যবস্থা নেই, নিজেকে সব কিছু করতে হয়। আর সত্যি কথা বলতে আমি মেয়েবেলা থেকে যদি মানে এতটা স্ট্রং না হতাম, শ্বশুরবাড়িতে এসে আমার করে খাওয়া, হাজব্যান্ড বাড়িতে নেই, আমার খুবই অসুবিধে হতো। অনেকেই না কি বলতো মানে দেখে, মানে তামসা দেখে, এরকম বলে না যে দেখি একাই করতে পারে কি না পারে, দেখি একাই চলতে পারে কি না পারে। তো ভগবান কৃপায় আমার মা আমাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়েছে, যে কিভাবে ধরো একটা ছেলে মানুষের মতনও কাজ করা যায়, মানে কিভাবে একটা মেয়ে মানুষের মতনও সব কাজ করা যায়। তো এটাই হচ্ছে মানে আমার মার অশেষ আমার উপরে কৃপা, যে বাজার থেকে শুরু করে বলে না ওই চণ্ডীপাঠ থেকে শুরু করে কি সব কিছুই মোটামুটি আর কি, হয়তো বেশি ভালো না, কিন্তু যেটুকু আমাদের বাঁচতে গেলে সম্ভব সবটাই আর কি পারি। আর এখানে দেখো সবাইকে খেতে দিচ্ছি খুব সুন্দর করে। আমার না সত্যি কথা বলতে কাউকে খাওয়াতে খুবই ভালো লাগে, আর সে যদি তৃপ্তি করে খায় আমার আরও ভালো লাগে। আর এখানে দেখো মাসি আর দিদি দুইজনের আজকে দিয়েছি আমি রাতে রান্না করতে, আমি ওদেরকে দুপুরবেলা রান্না করে খাওয়াইছি, এখন আমি বলছি তোমরা রাতে করবে। আর সত্যি কথা মাসি আর দিদি রান্না একদম ওয়াও হয়, এত সুন্দর হয় মানে বলে বোঝাতে পারবো না। রান্না বান্না কিন্তু কমপ্লিট। আমাদের আজকে রান্না হয়েছে ডাল, তারপরে হচ্ছে এই একটা সবজি হয়েছে, মাছ হয়েছে, মাংস হয়েছে, চাটনি হয়েছে, আর মিষ্টি দই, বাস মিষ্টি দই, হ্যাঁ এইটুকুই আর কি, পাঁপড় ভাজা হয়েছে। রান্নাবান্না করার পর মাসি আর দিদিরা হচ্ছে ঘরের মধ্যে রেস্ট করছিল, আর আমি তাদের জন্য চা, এই যে বিস্কিট দেখতে পাচ্ছ, তো টিফিন নিয়ে এসেছি যে তোমরা অনেক পরিশ্রম করেছো, নাও এখন বসে চা আর টিফিন করো। তো এখন একটু পর কিন্তু আমরা রেডি সেডি হব সন্ধ্যার মানে পার্টির জন্য, ছোট্ট মোট্ট আমাদের অনুষ্ঠান হবে, তার জন্য রেডি সেডি তো হতে হবে, তাই না বলো?
তারপর দেখো বন্ধুরা, এই যে আমাদের গাছের আর কি গোলাপ, তো সেগুলো না পাপড়ি কিছুদিন পরেই ঝরে যাবে, মানে কয়েকটা দিন পরে বা কালকে ঝরে যেতে পারে। তো তার জন্যই দেখো গোলাপ তুলে নিলাম। আর আমি না প্রায় 1 ঘন্টার মতন ভিডিও শ্যুট করেছি সারাদিন রাত মিলে, তো তোমাদের সাথে খুবই ছোট করে শেয়ার করছি সব কিছুই। তো দেখো এখানে যে এইগুলো এনেছিলাম, যে আগামীকাল আর কি যে এনেছিলাম, তো সেটাই এখন আমরা লাগাবো। তো আমার একা একা অসুবিধা হচ্ছে, তার জন্য আমি কাউকে ডাকছি। আর আমার বোন কিন্তু ভিডিও করছিল। তারপরে এই যে দিদি দেখো, দিদি এসে দুজনে মিলে কিন্তু এখানে আর কি এই যে মানে ডেকোরেশন করছি। আর তোমাদের না একটা কথা বলি, দেখো কি বলতো, গ্রামে না এইসব মানে অনুষ্ঠান করা মানে খুবই মানে কি বলবো আর হাস্যকর ব্যাপার। তো সবাই মানে হাসে। এর প্রথমবার যখন বিয়ের পরে আমার শ্বশুর আর শাশুড়ি মার বিবাহবার্ষিকী করেছি, অনেকে না অনেক রকম কথা মন্তব্য করেছে। তো এবার তার জন্য আমি ছোটো মোটো করে, ছোটো মোটো করে বলতে যারা যারা এগুলো পছন্দ করে তাদেরকেই শুধু আমি নিমন্ত্রণ করেছি বা তাদের নিয়ে আমি কিন্তু অনুষ্ঠানটা পালন করছি। অনেকে কি বলে বলো, বুড়া বয়সে ভীমরতি, বুড়া বয়সে ইয়ে উঠছে, এটা ওটা সেটা, মানে নানানটা মানে বলে, জানো তো তোমরা। মানে কি বলবো আর, মানে অনুষ্ঠান করার মতন গ্রামে জো নেই। শহরে যদি এগুলো হতো, এগুলো কিন্তু একদম নর্মাল জিনিস বা খুবই ভালোভাবে তারা দেখতো। গ্রামে কিন্তু ভালোভাবে মানে ভালোভাবে তারা দেখে না। গ্রামে কেমন হয় বলো তো, তুমি যদি ধরো তুমি যদি ভালো খাও ভালো পড়ো, অনেক মানুষের চোখে সেটা লাগে। ওই জন্যেই এখন বুঝি আর কি, ওই জন্যেই দেখবে যে অনেক মানুষ টাউনে যায়, টাউনে বলে আমার যদি 1.5 কাঠা জমি হয় সেটা কিনে আমরা বাড়ি করব। কেন করে? গ্রামে এই হিংসা, নিন্দা, পরচর্চা, পরনিন্দা গ্রামে প্রচণ্ড পরিমাণে হয়। তোমরা ভাবতেও পারবে না যে এত পরিমাণে ওগুলো হয়। কি জানি মানে শিক্ষার অভাব নাকি এটা গ্রামের কালচার, আমি বুঝতে পারি না ঠিক। তো এই যে দেখো আমার মাকে হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তার জন্যে কী হয় বলো তো, তার জন্যেই মানে অনুষ্ঠান করতে আমারও খুবই অসুবিধা হয়, এগুলো কথা শুনতে হয় আর কি। আর দেখো আমি কিন্তু যদি অনুষ্ঠান করি, আমার শ্বশুর শাশুড়ি মার বিবাহবার্ষিকী না করে আমার লাভ অ্যানিভার্সারি করতে পারি, আমার হচ্ছে যখন রেজিস্ট্রি হয়েছে সেটা অ্যানিভার্সারি করতে পারি, কত কিছু করতে পারি। সেগুলো কি করি আমি, তোমরাই বলো। আমি কিন্তু সেগুলো কোনোদিনও বলি না, ওগুলো আমার একটু বেশি শো আপ মনে হয়। হ্যাঁ, অ্যানিভার্সারি করো মানে বিয়ের ওটা করো তো সেটা মানায়, বার্থডে করো সেটা মানায়, যেমন এই যে মা বাবার বিবাহবার্ষিকী করো সেটা মানায়, বা আমার মা বাবার বিবাহবার্ষিকী করো সেটা মানায়। তো তাদেরকেও একটা বিশেষ দিনে খুশি দিতে আমার খুবই ভালো লাগে নিজের লোককে। তো সেটাও যদি ওই ঢং, বুড়া বয়সে ভীমরতি এগুলো শোনা যায় তাহলে কেমন লাগে বলো? আচ্ছা মানে সেটাই বুঝি না যে আমার টাকা দিয়ে আমি খরচ করছি, আমি অনুষ্ঠান করছি, মানুষের এত জলে কেন, আমি সেটাই বুঝতে পারি না আর কি। আর এই যে দেখো মাসি এসেছে আমার শ্বশুর আর শাশুড়ি মাকে আশীর্বাদ করার জন্য। আর এই দেখো মাসি এই ফুলের তোড়াটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে, কি সুন্দর লাগছে না দেখো। আর তোমরা হয়তো বলবে যে দিদিভাই অনুষ্ঠান তো ভালোই করলে, তোমার বাড়িতে মানে তোমার মা বাবা ভাই বোন কেন আসলো না? এটা কমেন্ট আমি জানি তোমরা করবেই। তো এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলবো যে কি হয়েছে আমাদের সাথে, না হয়েছে, বা কি হয়েছে আমার বাবা মার সাথে, আমার শ্বশুর শাশুড়ি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সবসময় তো ভালো কিছুই দেখাই, খারাপ কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি না, আজও করি না, আগেও করিনি, আজও করবো না। কিন্তু কি হয় বলো তো, ওই মনের খামে না একটা কি বলি আর একটা দাগ কেটেই যায়। তো সেটা না হয় পরেই বলবো যে কি হয়েছে না হয়েছে আমার মা বাবার সাথে, আমার শ্বশুর শাশুড়ি মার বা আমাদের এই বাড়ির। তো সেটা পরের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে দেখো এখন কেক কাটিং চলছে, মানে কি বলবো আর তোমাদের, কেক মানে <laughs> দুইটা ভাস্তা ছিল সামনে, মানে ওরা কেক খাওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছে, মানে কেকটা তাড়াহুড়ো করে কাটতে হলো। এই যে দেখো সামনে দুইটাই, মানে তাড়াতাড়ি কেক কাটো নাহলে আমরা তাড়াতাড়ি কেক মানে নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো তাড়াহুড়ো করে দেখো কেক টেক কাটার পরে এই যে এখন ওদের দুজনকে আমরা দেবো, ঠান্ডা করব, তারপরে সবাইকে হচ্ছে কেক খাইয়ে দিব। আর আগেই আমি কয়েকটা ভিডিও শ্যুট ফটো করে নিয়েছি, কারণ ওই কেক সামনে রেখে ফটো ভিডিও কোনোটাই করা হয় না। হয় হয়তো বা শহরে হয়, কিন্তু গ্রামে তো মানে কিচ্ছু হয় না আর কি। তো এই যে দেখো এখন হচ্ছে সবাই সবার গালের মধ্যে কেক লাগিয়ে দিচ্ছে, সবাই সবাইকে কেক খেয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমি আমার বাড়ির লোককে খুবই মিস করছি, খুবই মিস। আমার বাড়িতে যদি মানে আমার শ্বশুরবাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে যদি আমার বাড়ির লোক না আসে না, খুবই খারাপ লাগে। কিন্তু দেখো নিজেকে আমি সবসময় না হাসি খুশি রাখি, যাতে কেউ বুঝতে না পারে যে আমার মনের মধ্যে কষ্ট আছে, মনের মধ্যে দুঃখ আছে। আর দেখবে ঘরের এক কোনায় মাঝে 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 আর কি কাঁদি। এই হচ্ছে ব্যাপার। আর মনের মধ্যে অনেক কষ্ট দুঃখ থাকলেও আমি সব সময় দেখবে এরকমভাবে চলি যাতে কেউ দেখে বুঝতে পারে না। তো এখানে দেখো এই যে আমার হচ্ছে মানে দিদি, ও হচ্ছে একটা মাইক এনেছিল বাড়ি থেকে আর কি। তো সেটারই আর কি মাইক তো না ছোটো ছোটো হোম থিয়েটারগুলো থাকে না, তো সেরকমই এনেছিল। তো সেটারই আর কি এখন নাচ চলছে। আর কেউ নাচুক নাচুক না নাচুক নেই, এখানে তো আমরা দুই আর কি যা, তো এটা হচ্ছে বড় যা হয় আর কি। তোমরা দেখেছো অনেক ভিডিওতে নাচ করেছি দুজনেই, ভিডিও ছেড়েছিলাম। তো সে আর আমি সত্যি কথা বলতে আমরা দুজন একই রকমের, মানে চিল্লা হাল্লা করি, মানে আমি যেরকম স্বভাবের ওই দিদিও সেরকম স্বভাবেরই। আর আরেকটা যা দেখো পাশে বসে আছে, সে আবার আমাদের মতন স্বভাবের না, ও খুবই শান্তশিষ্ট, মানে ও বড় আমার বয়সে, আমার থেকে ছোট, কিন্তু তোমাদের দাদাভাইয়ের হচ্ছে দাদার মামা, তো দাদার আর কি ছেলের বউ। তো সে আবার খুবই শান্ত টাইপের, আমাদের মতন এত চঞ্চল না। তো যাই হোক, সবার তো সবার মানে সবার কি বলবো, সবার অন্যরকম ইয়ে না, কেউ শান্ত কেউ হচ্ছে চঞ্চল, এরকমটাই না। তো এখানে দেখো দুজনেই মানে কি বলবো আর, আমরা দুজন বলছিলাম কেউ নাচুক নাচুক না নাচুক নেই, আমরা দুজনেই নাচ করব। মানে কোথায় ফাটে ফাটুক, আমাদের একটা বাংলা ভাষায় আছে কোথায় ফাটে ফাটুক ভোট দাও গাটুক, এরকম একটা আর কি।
আর নাচতে আমি খুব বরাবরই ভালোবাসি, হ্যাঁ। আর কি বলতো, বাবার বাড়ি থেকেই মানে বাবার বাড়িতে সবাই তো আমরা মানে প্রায় জয়েন্ট, মানে আলাদা খাই সবাই, কিন্তু পুরো ওখানে পাড়াটা আমরা ভাগই শরিক, তো এরকম জয়েন্ট ফ্যামিলির মতনই মনে হয়। তো সত্যি কথা বলতে ওখান থেকে এভাবেই মানে মানে মিশে কুশে বড় হয়েছি জন্যে আমার এখানে এসে এদের সাথে মানে এদের সাথে মিশতে আমার কোনো রকমের প্রবলেম হয়নি।
তো এই যে দেখো দুজনের মানে কি বলবো, আর দুজনের হচ্ছে ভিডিও, মানে একটা ননদ হচ্ছে সামনে ভিডিও করছিল আর দুজনে এভাবেই নাচছিলাম আর কি। বলছিলাম তোমারও বর নেই আমারও বর নেই, নাও দুজনে একদম কাপলের মতন করে নাচি। তো আর ওই দিদিটাকে আর কি যে বসে আছে তাকে ডাকছিলাম, সে আবার আসেনি নাচার জন্য, আবার একটু নেচেছে, নাচার পরে বসে পড়েছে। ওই যে বললাম আমাদের টাইপের দিদি না, দিদি একদম শান্ত টাইপের, আমরাই মনে হয় চঞ্চল, মানে কি বলবো আর। আর এখানে আমার বোনটাও দেখো, ওকেও নিয়ে এসেছি, চলো নাচো। আর সামনে সত্যি কথা বলতে সামনে আমার সব শাশুড়িগুলো সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার শাশুড়ি মাও একটু নাচছে আর কি, নাচার পরে আবার গেছে। আর এই যে দেখো এখন খাওয়া দাওয়া আমাদের স্টার্ট, সবাইকে মানে বসাই দিছি খাওয়া দাওয়ার জন্য। আর এই যে দেখো আমার ননাসকে দেখতে পাচ্ছ, ওই যে দেখো দিদি হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হবে, যখন খাওয়ার টাইম তখন আসবে। হ্যাঁ দিদিকে কিন্তু আমি এইভাবে বলি যে হ্যাঁ তুমি একদিনও এসে রান্না করো না, আমাকে রান্না করে খাওয়াও না এই বাড়িতে। দিদি বলছে আর কি নেক্সট টাইম আসবে, এসে রান্না করে খাওয়াবে। তো দিদি কিন্তু মা বাবার জন্য দুজনের জন্য শাড়ি আর হচ্ছে শার্ট এনেছে, সেটা তোমাদের আরেকদিন না হয় দেখিয়ে দিব। আর এখানে সবাই খেতে বসেছে। আর এখন দিদি মানে আমার একটা যা আর দিদি আর আমি, এই যে দেখো আমরা হচ্ছে এখন খেতে দিচ্ছি। তো খাওয়ার দাওয়ার এখনই মানে শেষ হয়ে তারপরে আর কি, তারপরে তো অনুষ্ঠান শেষ, তাই না বলো? তো এই যে এই দিকেও দেখো জামাইবাবু, তারপরে ভাস্তা, তারপরে মেসো শ্বশুর, ওই তারপরে ওই যা বাবু, তো সবাই এখানে খেতে বসেছে। এইদিকেও আছে অনেক যা আছে, মামি শাশুড়িরা আছে, ননদ আছে, ওই দেখো একটা ননদ আমার। তো পিসি শাশুড়ির হচ্ছে মেয়ে, আমার বোনেরা আর কি সবাই মানে খেতে বসেছে। একবারে সবাইকে দুই পাশে দিয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ব্লগটা অবশ্যই।